হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। সকালবেলা থেকেই আজকে ব্লগটা শুরু করে দিলাম। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শুরু করলাম। তোমরা দেখতে থেকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও অনেকটা ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকালবেলায় ছাদে চলে এসেছি আর স্নান টান সেরে নিয়েছি। এখন আগের দিন যে গাছগুলো বসিয়েছিলাম সেই গাছগুলো দেখছি অনেকটাই কিন্তু সতেজ হয়ে আছে। আর শিশির পরে তো তাই জন্য দেখছি গাছগুলো এখনও কিন্তু বেঁচে আছে, জানি না কি হবে। আর এইসব গাছগুলোতে সব জল দিয়ে দিলাম। আগের দিন মামা শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, সেই জন্য না গাছে জল দেওয়া হয়নি, গাছের গোড়াগুলো একদম শুকিয়ে গিয়েছে। আজকে জল দিয়ে দিলাম। আর আজকে তো বৃহস্পতিবার, সেই জন্য ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আজকে মাজছি পিতাম্বরী দিয়ে। আর প্রথমে না ওই জালি দিয়ে মাজছিলাম, তো সেরকম একটা পরিষ্কার হচ্ছিল না, কিন্তু তারপরে না একটু হাত দিয়েই ঘষতেই দেখি একদম চকচকে পুরো সাদা হয়ে গেল। আর দেখো, তোমরা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই কতটা পরিষ্কার হয়েছে। আর ধোয়ার পরে না আরও সাদা হয়ে গিয়েছে, দারুণ দেখতে লাগছিল। এরকম চকচকে বাসনে ভগবানকে সেবা দিতে খুব ভালো লাগে। আর দেখো পুরো সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর গোপালকে তো স্নান করে দিয়েছে মা ভোরবেলা, তো তাই জন্য যে জামা কাপড়গুলো ছিল আর গোপালের গামছাও ছিল সেগুলো একসাথে কেচে রোদে মেলে দিলাম। আমাদের গোপালকে দেখে নাও তোমরা আজকে, তোমাদের কিন্তু দিনটা অনেক ভালো লাগবে। আর দেখো গোপালে কিন্তু সেবা দেওয়া হয়ে গিয়েছে। আজকে সেরকম একটা ফুল ফোটেনি, আর এখন শীতকাল পড়ে যাচ্ছে তো তাই টগর ফুলগুলো কমই ফুটছে। শিউলি ফুল পড়াও অল্প অল্প, মানে অনেকটাই বন্ধ হয়ে গেছে। তাই যেটুকু ছিল সেটুকু আর তুলসী পাতা দিয়ে কিন্তু পুজো দিয়ে দিয়েছি। আর আমাদের কার্তিক ঠাকুরকেও তোমরা দর্শন করে নাও। পাখিদের খাবার দিয়ে দিয়েছি, টিফিনটাও সেরে নিয়েছি। আর এদিকে না এক কাড়ি জামা কাপড় নিয়ে বসে পড়েছি, কারণ আগে মামা শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, অনেক জামা কাপড় ছিল, তো সেগুলো কাচা হয়নি। তারপরে আবার ওখানে গিয়েছি, পরেছি, সেগুলোও রয়েছে, তো সব একসাথে ডুবিয়ে দিলাম। মেশিনেও কিন্তু চলছে, কারণ মেশিনেও জামা কাপড় দেওয়া আছে। আর সব জামা কাপড় তো মেশিনে দেওয়া হয়নি, তাই কিছুটা হাতে কেচে নিলাম, কারণ অনেকটাই সময় লাগছে। দেখছি মেশিন আবার বন্ধ হবে, আবার নতুন করে দেবো, তাতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর সেরকম আজকে রোদটা সেরকম নেই, তো সেই জন্য হাতে কেচে নিলাম। একসাথে মেশিনে জামা কাপড় হয়ে যাবে, আর এদিকে আমার কাচাও কমপ্লিট হয়ে যাবে, সব নিয়ে একসাথে ছাদে মেলে দেবো, তো সেই জন্য বসে পড়লাম। আর এগুলো আগে আমি বাথরুমেই কাচতাম, তো এখানে এখন শীতকাল, রোদ ভালো আসে, তাই টাইম কলের জলে বাইরে কেচে নিই, আর অনেকটাই সুবিধা হয়ে যায়। তো এখানে জলটা খুব ভালোই পড়ে সেই জন্য। তো এখন ভালো করে সব কেচে আর ধুয়ে নিলাম। এবারে ছাদে এসে সব মেলতে শুরু করলাম। দেখছো কেমন একটা মেঘলা করে আছে, রোদের দেখা কিন্তু অতটাও ঠিক পাচ্ছি না, কুয়াশা হয়ে আছে এখনও, বৃষ্টি হবে কি না জানি না। তবে ছাদে মেলে দিয়েছি, হাওয়ায় ঠিক শুকিয়ে যাবে, হাওয়াটা একটু একটু আছে তো, তো ভাবছি শুকিয়ে যাবে, তাই ছাদেই মেলে দিলাম, না হলে নিচে মেলতাম। আর বেডরুমে চলে আসলাম, বিছানাটা এখনও তোলা হয়নি, তাই বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর অনেকটাই দেরি হয়ে গিয়েছে আজকে বিছানাটা তুলতে, অন্যদিন সকালে প্রায় তুলে নিই, কিন্তু এক এক সময় নিচের সব কাজ কমপ্লিট করে আসার পর ওপরে এসে কাজগুলো গুছিয়ে করি। তাই এখন বেডরুমের বিছানাটা তুলে নিয়ে তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এই শাড়িটা পরে মামা শ্বশুরবাড়ি থেকে এসেছিলাম, তো শাড়িটা না গোছানো হয়নি, এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আলনাটা এমনি ফাঁকাই থাকে, কারণ আমি যেগুলো পরি সেগুলোই থাকে, বাকি সব আলমারিতে রেখে দিই, কারণ ধুলো পড়ে তো সেই জন্য দরকার ছাড়া বাকি সবই আলমারিতে রেখে দিই। এখন কাপড়টা ভালো করে গুছিয়ে নিলাম। নিজেকে কিন্তু ভালো রাখার সাথে সাথে ঘরবাড়িকেও ভালো রাখতে শিখে গিয়েছি। ঘরবাড়ি কখন কোন জায়গাটা পরিষ্কার করতে হবে, কোন জায়গাটায় গোছানো দরকার, এগুলো কিন্তু আস্তে আস্তে সবই শিখে গিয়েছি। আর বিয়ের আগেও আমি সবসময় ঘরবাড়ি গুছিয়ে রাখতাম, আর এখনও কিন্তু সেই কাজটাই করে থাকি। আর নিজের মনের মতো করে গোছাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তাই আমি কিন্তু সবসময় চেষ্টা করি নিজের মনের মতো সব কিছু গুছিয়ে রাখতে। বিছানাটা তোলা হয়ে গিয়েছে, আলনাটাও গোছানো হয়ে গেছে। আর ড্রেসিং টেবিলটা না আজকে আর ধরলাম না, কারণ ড্রেসিং টেবিলে অনেক সাজার জিনিস আছে যেগুলো সব গোছানো হয়নি, অগোছালো হয়ে আছে, ওটা একদিন সময় করে ধরতে হবে। তাই আজকে শুধু ঝাড় দিয়ে বেরিয়ে পড়ছি। আর এমনি পরিষ্কার আছে, তাই ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর সিঁড়িটাও না একটু ঝাড় দিয়েছি, ছাদের দিকে সিঁড়িটা, কারণ দেখছি অনেক টিকটিকি পটি করেছে, তো সেই জন্য সেগুলো একেবারে ঝাড় দিয়ে নিলাম। আর আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে তোমরা বুঝতেই পারছো কতটা কাজ থাকে। পুরো ওপরটা খুব ভালো করে ঝাড় দিয়ে মুছতে হয়। এমনি প্রতিদিন আমি কিন্তু ওপরটা ভালো করে ঝাড় দিই আর তিনটে ঘর মুছি, কিন্তু আজকে বৃহস্পতিবার বলে প্রত্যেকটা জায়গা মুছতে হচ্ছে। তার উপরে কয়েকদিন মানে মামা শ্বশুর বাড়িতে ছিলাম, সেই জন্য ওপরটা তো মোছাও ছিল না, আর বাড়িতেই ছিলাম না, তো কে মুছবে, তো সেই জন্য অনেকটাই না ধুলো পড়েছে দেখছি। আর একদিন ছিলাম না, ঘরের যে এই অবস্থা ছিল সেটা বুঝতেই পারছি না, কারণ প্রচণ্ড ধুলো পড়েছে। এত ধুলো কোথা থেকে আসে জানি না, এমনিই জানলা দরজা বন্ধ থাকে তাও ধুলো আসে জানো তো। আর শীতকাল মানে একটু ধুলোটা বেশি, তো আজকে সেই জন্য ডবল খাটুনি হয়ে যাচ্ছে। এমনি বৃহস্পতিবার পরিষ্কার করতে হচ্ছে, তারপর ছিলাম না, আরও ধুলো জমেছে, তো সেই জন্য এখন মা বাবার ঘরে চলে আসলাম, বিছানাটা তুলে নিলাম আর সাথে সাথে ঝাড়টাও দিয়ে দিচ্ছি। আর এটা করতে আমার 1.5 থেকে না 2 ঘন্টা সময় লেগেছে, কারণ অনেকটা বড়, মানে ভাইয়ের ঘরও বাকি আছে, তারপরে ব্যালকনি, আর ডাইনিং প্লেস, রান্নাঘর সব কিছু করতে অনেকটাই সময় লেগেছে। তো এর ফাঁকে আমি চলে আসলাম নিচে, কারণ ওপরে এত গন্ধ বেরোচ্ছিলো। মা করছিল জলপাইয়ের চাটনি, আর জলপাইয়ের চাটনি সারা ওপর ছড়িয়ে গিয়েছে, তো সেই জন্য দেখতে চলে আসলাম। এসে দেখি মা জলপাইয়ের চাটনি করেছে, তিন রকম করেছে। এটা দেখো জলপাইটা শুধু সিদ্ধ করে ভালো করে মশলা দিয়ে মেখেছে, এটা তোমাদের দাদা ভাই খেতে ভালোবাসে। আর এটা একটু ঝোল ঝোল টাইপের বানিয়েছে, আগেরটা তো শুকনোই দেখলে। তিন রকম চাটনি বানিয়েছে, কারণ সবাই সব রকম খেতে ভালোবাসে। আর আজকে তো বৃহস্পতিবার, তার মানে নিরামিষ, তো সেই জন্য না মা একটু সব কিছু মানে নিরামিষই করেছে, ডাল করেছে, শুক্তো আগের দিন ছিল, আর এদিকে ফুলকপির রোস্ট করেছিল। আর এদিকে দেখো মানে এই ঝোল চাটনিটা, জলপাই চাটনিটা কিন্তু বেশ খেতে লেগেছিলো, ভাতের সাথে এটা আমরা খেয়েছিলাম। তারপরে আবার চলে আসলাম জানো তো ওপরে, কারণ কাজ বাকি আছে, তো সেই জন্য মানে এমনি ঝাড় দিয়েছিলাম, আর ওপরে এত গন্ধ বেরোচ্ছিলো তাই নিচে গিয়ে চাটনিটা দেখতে গিয়েছিলাম, একটু টেস্টও করেছিলাম। তো তারপরে ওপরে এসে সারা ঘর বাড়ি ভালো করে মুছে নিলাম। তোমাদের সাথে পুরো ঘর বাড়িটা শেয়ার করলাম না, তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই অল্পের ওপর দিয়ে দেখালাম। তো বাবা মার ঘরটা এখন ভালো করে মুছে নিচ্ছি। আগের দিনের ব্লগে তোমরা কিন্তু অনেক ভালো ভালো কমেন্ট করেছো, তো তোমাদের কমেন্টের জন্য আমার ভিডিও বানানোর মোটিভেশনটা অনেকটাই বেড়ে গিয়েছে। আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, এরকমভাবেই আমাকে কমেন্ট করতে থেকো। আর সন্ধেবেলা না আজকে আমরা একটু মুড়ির সাথে আর এই নারকেলটা খাবো, সেই জন্য এখন কুড়িয়ে নিলাম। তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। যদি আমার ভিডিওটা কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে কমেন্টে জানিও। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ব্লগ।